হ্যালো অ্যাডোরেবল পিপল, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চট্টগ্রামের জামালখানে কাচ্চি ডাইনের ঠিক অপোজিটে অবস্থিত বু বু ওয়ার্ল্ড। বু মানে বাচ্চাদেরকে অবাক করে দেয়া, বুবু মানে একটি ভুল। শিশুদের পাস টাইম অ্যাক্টিভিটিসের জন্যে এটি একটি দারুণ জায়গা। বিভিন্ন খেলনার পাশাপাশি এখানে খাবারেরও সুব্যবস্থা রয়েছে। আছে বিভিন্ন রকমের রাইড, ভিডিও গেমস খেলার সুযোগ। দেখতেই পাচ্ছেন শিশুদের পাশাপাশি গার্ডিয়ানরাও বেশ এনজয় করছে। স্পেসিফিক্যালি শিশুদের কথা মাথায় রেখেই এখানে সব কিছু বেশ কালারফুল, যেন শিশুরা খুব সহজেই অ্যাট্রাক্টেড হয়। দুপাশে দুজন স্পাইডারম্যান। এখানে টয়েস আইটেমগুলো বেশ ইউনিক এবং ডিফারেন্ট মনে হয়েছে, তবে একটু কস্টলি। স্বল্প পরিসরে বেশ কয়েকটি খেলাধুলার আইটেম রয়েছে। এখানে প্রতিটি রাইডস এবং গেমসের জন্য পে করতে হয়। ওই যে কর্নারে হেলিকপ্টার দেখতে পাচ্ছেন, চাইলে আপনারাও আপনাদের বাচ্চাদের সাথে হেলিকপ্টারে চড়তে পারেন। আসলে শত কর্মব্যস্ততার মাঝেও শিশুদের জন্য একটু সময় বের করা উচিত বলে আমি মনে করি, এবং বুবু ওয়ার্ল্ডে আপনার সন্তানদেরকে ঘুরতে নিয়ে এলে তারা বেশ কোয়ালিটি টাইম স্পেন্ড করবে, এ কথা আমি নির্দ্বিধায় বলতে পারি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks a million for watching this video. Allah Hafiz.